হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে আমি কোনো ডেলি ভ্লগ নিয়ে আসিনি, আজকে আমি এসেছি একটা তোমাদের রান্না শেয়ার করব বলে। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি। কয়েকটা মাছ এখানে দেখতে পাচ্ছ আলাদা কন্টেনারে নিয়েছি, আর এখানে জাস্ট আমি তিন পিস ইলিশ মাছ নিয়েছি আজকে। তো আজকে আমার যে কটা লাগবে সে কটাই আমি রান্না করব, সেই জন্য আমি তিন পিস মাছ নিয়ে নিয়েছি। আর এখানে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি মাছটাকে। আর এখানে যে বাকি মাছগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমি স্টোর করে রেখে দেব, আজকে আমার লাগবে না, এটা দিয়ে অন্য কোনো অন্য দিন রেসিপি বানাবো আমি। তো চলো আজকে বেশ তোমাদের দাদা ভালোই বড় বড় মাছ পেয়েছে, মানে এটা বেশ বড় সাইজের মাছ। তো চলো বন্ধুরা, এখানে আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি, সেগুলো হচ্ছে গাঠি কচু, আলু আর বেগুন। হ্যাঁ বন্ধুরা, এই দিয়ে আমি বানাবো আজকে ইলিশ মাছের একটা ঝোল। তো চলো এখানে আমি সর্ষের তেল কড়াইতে গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে ইলিশ মাছগুলো আমি জাস্ট হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ কিন্তু একদম বেশি ভাজার দরকার পড়ে না, আর ভাজলেও তার টেস্ট থাকে না। তো চলো মাছগুলোকে আস্তে আস্তে আমি ভেজে তুলে রাখি, জাস্ট একবার এপিট ওপিট করে নেব তেলে, একদমই আমি বেশি ভাজবো না। আর যদি ইলিশ মাছ তোমরা ভাজা খেতে চাও, মানে তেল দিয়ে ভাত খেতে চাও, তাহলে কড়া করে ভাজতে পারো। তো চলো দেখতেই পাচ্ছ একদম আমি হালকা করে জাস্ট তেলে এপিট ওপিট করে নাড়িয়ে তুলে রেখেছি। তা এবার আমি করব কি, ওই যে ইলিশ মাছ ভাজার তেল, তার মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। তো গোটা জিরে ফোড়ন দেওয়ার পর এবার আমি দিয়ে দেব এক এক করে সব সবজি। প্রথমে যেমন আমি দিচ্ছি আলু, এবার এই আলুটাকে দিয়ে আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। আর হ্যাঁ বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু আমার মায়ের হাতের তৈরি রেসিপি, মানে আমার মায়ের কাছ থেকে আমি এই রেসিপিটা শিখেছি। আমার মা দুর্দান্ত বানায়। অবশ্যই আমি হয়তো মায়ের মতন অতটাও সুন্দর পারি না, তবু আমি চেষ্টা করি। তো চলো এবার আমি আলুগুলো একটু নেড়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম লম্বা লম্বা করে কেটে রাখা বেগুনগুলো। এবার এই বেগুনগুলো দিয়েও আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। তো এই রেসিপিটা না আমার মানে one of the most favourite recipe ইলিশ মাছের। ইলিশ মাছের ঝাল, ভাপা, দই ইলিশ, এইসব কিছু তো করাই হয় আর খাওয়াও হয়। আর এবার আমি দিয়ে দিচ্ছি গাঠি কচুগুলো। আলু, বেগুন আর গাঠি কচু দিয়ে একবারে আমরা এইগুলোকে নাড়তে থাকবো, একটু জাস্ট হালকা ফ্রাই করে নেব আর কি, খুব একটা বেশি ভাজার দরকার নেই যেহেতু ঝোল সেই জন্য। আর এখানে আমি একদমই বেশি কিচ্ছু মশলা ইউজ করবো না, তোমরা দেখতে থাকো আমি কি কি মশলা ইউজ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখান থেকে আমি দেখতেই পাচ্ছ বেগুনগুলোকে আমি আস্তে আস্তে করে তুলে সাইডে রেখে দিচ্ছি, কারণ বেগুনগুলো যদি আমি এখন দিয়ে রান্না করি না প্রথম থেকে, তাহলে বেগুনগুলো একেবারেই গলে যাবে। আর এখানে আমি একটা ছোট্ট কথা বলে রাখতে চাই, মানে টিপসও বলতে পারো, বেগুনগুলোকে কিন্তু তোমরা আগে আলাদা ভেজেও এখানে তুলে রেখে দিতে পারো। তো আমি সেটা আর করলাম না, একসাথেই আমি সব ভেজে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছ বেগুনগুলো তুলে রাখার পর আমি আলু আর গাটি কচুর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লবণ। তো এটা দিয়ে আমি একটুখানি জাস্ট নাড়াচাড়া করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, এই যে রান্নাটা আমি করছি তোমরা দেখতে থাকো। আর এতদিন আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ আশা করছি তোমরা একটু একটু গেস করতে পারছো। আর এখানে দেখো আমি সর্ষে বেটে রেখেছি, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, এই তিনটে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। অবশ্যই সাদা সর্ষেটা একটু বেশিই দিয়েছি কালো সর্ষেটার তুলনায়, কারণ কালো সর্ষে বেশি দিলে তেতো হয়ে যেতে পারে। আর এখানে জাস্ট আমি সর্ষে বাটা দু চামচ দিলাম, বেশি একদম নয়, জাস্ট দু চামচ দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব, কারণ সর্ষে বাটা দিয়ে রান্নায় দিয়ে বেশিক্ষণ ভাজতে নেই, তাহলে সেই রান্নাটা তেতো হয়ে যেতে পারে। তো চলো সর্ষে বাটার মধ্যে তোমরা আর একটাও কাজ করতে পারো, কাঁচা লঙ্কা যেমন দিয়ে বাটাবাটি করছো মানে বাটছো, তখন তোমরা একটুখানি লবণ দিয়েও বাটতে পারো, যাতে সর্ষে তেতো না হয়ে যায়, অনেক সময় তেতো হয়ে যায়। তো চলো এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। হ্যাঁ, দেখতেই পাচ্ছ অনেকটাই জল দিয়েছি, কারণ এটা আমি ঝোল বানাবো। আর সবচেয়ে বড় কথা এখানে এতটা জল দেওয়ার কারণ হচ্ছে প্রথমত আলু আর কচুগুলো সেদ্ধ হবে, আর তারপরে পড়বে বেগুন। বেগুনে অনেকটাই ঝোল টেনে নেয়, গাঢ় হয়ে যায়। তো এবার আমি গ্যাসটা সিম করে দিলাম, ঝোলটা ফুটতে থাকুক, কচু আর আলুটা সেদ্ধ হতে থাকুক। ও হ্যাঁ, বলতে বলতে তো এখানে দেখা যাচ্ছে কচু আলু সেদ্ধ হয়েও গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বেগুন আর ইলিশ মাছগুলো। তো এইগুলো দিয়ে না একেবারেই বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ ইলিশ মাছও ভীষণ নরম মাছ আর বেগুনগুলো আগের থেকেই ভাজা আছে বলে নরম হয়ে গেছে। জাস্ট হালকা হাতে একটুখানি নাড়িয়ে দেব, নাড়িয়ে দিয়ে আমরা এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো জাস্ট দু মিনিট। তো দেখো আমার ইলিশের ঝোল, মানে কচু বেগুন আর আলু দিয়ে পাতলা পাতলা ঝোল একদম রেডি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো আমি তোমাদের কাছ থেকে আশা করতেই পারি, তাই না বন্ধুরা? তো চলো আজকের মতন টাটা।